সর্বোত্তম জয় স্বরচিত কবিতা। নর যাকে খুব সহজেই ছলনাময়ী বলো, কখনো কি ভেবেছ কেন সে তা হলো? তারও যে কথা আছে শুনতে কি তা চাও? না শুনেই তার উপরেই চড়াও হয়ে যাও। তারও তো থাকতে পারে কোনো প্রিয়জন, হয়তো সে তাকেই দিয়ে রেখেছে তার মন। হয়তো তোমার ভালোবাসা তার পছন্দ নয়, হয়তো তোমার আচরণে তার ভীষণ ভয়। তারপরেও তুমি যখন খাটাতে চাও জোর, ছলনা ও কৌশল বিনা কি রয় হাতে ওর? পায়ে পায়ে নারীর দোষ দেওয়া খুব সোজা, সহজ নয় ওই নারীকে সহজভাবে বোঝা। আঙ্গুর যেমন টক হয় না পেলে নাগালে, নারী কেন দোষী হবে সে সাড়া না দিলে? নারী চায় এমন একজন যে তাকে বোঝে, নির্ভরতার মাঝে সে কাঙ্ক্ষিত নর খোঁজে। ভালোবাসায় ভাব বিনিময় প্রথম প্রয়োজন, সমঝোতা না হলে ঠিক পাওয়া যায় না মন। অধম পুরুষ না হয়ে উত্তম পুরুষ হও, নারী হল প্রেমের আধার জয় করে লও। উত্তম পুরুষের নিকট নারী নিন্দনীয় নয়, উত্তম পুরুষের সঙ্গে নারীর সর্বোত্তম জয়। নরনারীর সমঝোতায় পৃথিবীর সংসার মধুময় হয়ে ওঠে, রয় না ক্লেশ আর।